ফুটবল ইতিহাসে অন্যতম সফল দল আর্জেন্টিনা। দেশটি জয় করেছে ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি শিরোপা। অর্জনের খাতায় পরিপূর্ণ তারা। অর্জনে যখন কমতি নেই তখন তাদের উচ্ছ্বাসের মাত্রাও অন্যদের চেয়ে বেশি। তবে একটা ব্যাপার আছে বেশ প্রচলিত, আর্জেন্টিনা এখনো পর্যন্ত যেসব বিশ্বকাপ জিতেছে সেসব ঘিরে আছে বিতর্ক, আছে কটু কথা, হোক সে সমালোচনা কিংবা যুক্তি, সবটাই আছে তাদের বিশ্বকাপ জয়কে কেন্দ্র করে। ধারাবাহিকতার সাথে সাথে অবশ্য বিতর্ক বা সমালোচনা কমেছে, তবে একেবারে আর পিছু ছাড়েনি। তবে চলুন জেনে নেওয়া যাক তাদের জেতা তিন বিশ্বকাপ ও বিতর্ক সম্পর্কে। সময়টা উনিশশো আটাত্তর সাল। সেবার নিজেদের ঘরের মাঠে বিশ্বকাপ আয়োজন করে আর্জেন্টিনা। বলা হয় সেবার আর্জেন্টিনার মিলিটারি ডিটেক্টরশিপের ভূমিকা ছিল অনেক। নিজেদের ঘরের মাঠে বিশ্বকাপ ধরে রাখার সব পরিকল্পনায় সাজিয়ে রাখে আর্জেন্টিনা, কিন্তু ঝামেলা হয় দ্বিতীয় রাউন্ডের বি গ্রুপের লড়াই, যেখানে আর্জেন্টিনা ও ব্রাজিল ছিল একই গ্রুপে। নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিল জয় পায় তিন শূন্য গোলে, আর আর্জেন্টিনার জয় ছিল দুই শূন্য ব্যবধানে। পরের ম্যাচে মাঠে নামে এই দুই দল, সেই ম্যাচ হয় গোলশূন্য ড্র। তবে নিজেদের তৃতীয় ম্যাচে আগে মাঠে নামে ব্রাজিল। পোল্যান্ডকে তিন এক গোলে ব্যবধানে হারিয়ে বসে সেলেসাওরা। গোল ব্যবধানে আর্জেন্টিনার চেয়ে এত এগিয়ে যায়, যদি ফাইনাল খেলতে চায় আলবিসেলেস্তারা তবে পেরুকে অন্তত চার গোলের ব্যবধানে হারানো লাগবে, কারণ দুই গ্রুপ হতে যারা শীর্ষে থাকবে তারাই খেলবে ফাইনাল, আর যারা থাকবে দুয়ে তারা খেলবে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। এরপর আর্জেন্টিনা মাঠে নামে পেরুর বিপক্ষে। বলা হয় সেই ম্যাচে পেরুর উপর চাপ প্রয়োগ করা হয়, আর এতেই বদলে যায় দৃশ্যপট। সেই ম্যাচে আর্জেন্টিনা জয় পায় ছয় শূন্য গোলে, আর এতে করে ব্রাজিল ও আর্জেন্টিনার পয়েন্ট সমান হলেও গোল ব্যবধানে সেলেসাওদের টপকে ফাইনালে যায় আর্জেন্টিনা, যেখানে নেদারল্যান্ডসের মুখোমুখি হয় তারা। সেই ম্যাচে জয় পায় তিন এক গোলে, জিতে নেয় প্রথম শিরোপা। সেই ম্যাচেও নেদারল্যান্ডসের সাথে অনেকভাবে বাজে কাণ্ড ঘটানো হয়, যেন ফাইনালে ভালো না করে তারা। এমনকি এই গুঞ্জন আছে তাদের দলের সেরা খেলোয়াড় জোহান ক্রুইফের পরিবারের উপর হামলা চালিয়ে তাকে হুমকি দিয়ে বর্জন করানো হয় বিশ্বকাপ। এর বাইরে আরও অনেক কাজ করে, যার কারণে বলা হয় উনিশশো আটাত্তর সালের বিশ্বকাপ সবচেয়ে বিতর্কিত। ঘরের মাঠে সেটাই জিতে আর্জেন্টিনা। এরপর উনিশশো ছিয়াশি সালে ম্যারাডোনার একক জাদুতে বিশ্বকাপ জিতে আর্জেন্টিনা। তবে ইংল্যান্ড কখনোই সেই ঘটনা ভুলবে না, কারণ কোয়ার্টার ফাইনালে ম্যারাডোনার হ্যান্ড অফ গড এখনও আলোচিত। যদিও এরপর করা শতাব্দীর সেরা গোল নিয়ে চুপ থাকে অনেকে, তবে এই এক গোল বিতর্কিত করে তাদের অর্জন। দুই হাজার বাইশ সালেও ঘটে একই পুনরাবৃত্তি, সেবার ম্যারাডোনা, এবার মেসি। প্রযুক্তির সামনে সব পরিষ্কার হলেও পুরো আসরে পাঁচটি পেনাল্টি পাওয়া নিয়ে অনেকের মনে আছে অভিযোগ। কেউ কেউ বলেন এটা ছিল পরিকল্পিত। এখনো পর্যন্ত তিনটি বিশ্বকাপ নিলেও প্রতিটি ঘিরে আছে বিতর্ক।